যেই সব দিদিরা বা বোনরা তোমরা বিয়ে করার জন্য লাফাচ্ছ তাদের জন্য আমার এই কথাগুলো একটু মন দিয়ে ভালো করে শুনবে। আমি তোমাদের কি কি বলছি, তোমরা বিয়ে করলে কি কি পাবে সেগুলোই আর কি তোমাদের আমি বলতে চলেছি। তো একটু মন দিয়ে শোনো, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তাই আমি ভালো মতো জানি। তো বিয়ে করলে অবশ্যই তোমার সংসারে সমস্ত কিছু কাজকর্ম করতে হবেই, সেটা তোমার ভালো লাগুক বা না লাগুক তোমাকে করতে হবেই। প্রথম কথা হলো তুমি রান্না করবে। তুমি রান্না যা শিখেছো বাপের বাড়ি থেকে সব ভুল রান্না বান্না, ঠিক আছে? শ্বশুর বাড়িতে এসে যে রান্নাটা দেখবে যে করছে শাশুড়ি মা, সেই রান্নাটা হলো ঠিকঠাকভাবে রান্না করা। আর যেগুলো তুমি আগে শিখে এসেছো সেই সব রান্নাগুলো হলো একদম ফালতু, মানে ওগুলো খাওয়া যায় না, ঠিক আছে? তো সেরকম রান্না করবে। রান্না করার পর বাপের বাড়িতে রান্না করলে তোমার বাবা মা যেরকম প্রশংসা করতো, আহা মা কত সুন্দর আজকে রান্না করেছিস তুই, দারুণ অমৃত মনে হচ্ছে খাচ্ছি। হ্যাঁ, কিন্তু ভুলেও ভেবো না এই কথাটা তোমাকে শ্বশুর বাড়িতে এসে শুনতে পাবে, কখনোই না। তুমি যতই মন দিয়ে যতই ভালো রান্না করো না কেন, শ্বশুরবাড়িতে যখন খেতে বসবে তখন সবাই বলবে, ইস একদম ভালো হয়নি রান্নাটা, কি রান্না করেছো, বাপের বাড়ি থেকে কিছুই কি শিখে আসোনি তুমি, এরকম রান্না কেউ করে, এ তো মুখেই দেওয়া যাচ্ছে না, ঠিক আছে? তো এইটা তুমি পাবে, এক নম্বর গেল। আর দুই নম্বর হচ্ছে 24 ঘন্টা তোমাকে কাজ করতে হবে, তুমি কিন্তু বিশ্রাম নিতে পারবে না, তোমার বিশ্রাম বলে কিন্তু কিছু নেই। তোমার ঘুম পেলে কিন্তু তুমি ঘুমাতে পারবে না। বৌমার আবার ঘুমায় নাকি তাই? হ্যাঁ, এই কি কথা বলো, বৌমা আবার ঘুমাতে পারে নাকি তাই? বৌমা তো মেশিন, বৌমা সব সময় চলবে। সকাল ভোরবেলায় উঠবে সূর্য ওঠার আগে, আর রাত্রিবেলায় যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন তুমি ঘুমাতে পারো। তাও আবার হচ্ছে বাচ্চা কাচ্চা হয়ে গেলে সেই ঘুমও গেল, তার কারণ রাত্রিবেলা তোমার বাচ্চা হচ্ছে জেগে বসে থাকতে পারে, তো তোমাকে সারা রাত জাগতে হতে পারে। কিন্তু তাই বলে তুমি যে সকালবেলায় একটু দেরি করে উঠবে তা কিন্তু হবে না, তোমাকে কিন্তু সেই ভোরবেলাতেই উঠতে হবে, ঠিক আছে? দুই নম্বর গেল। আর তারপরে হচ্ছে নাকি সংসারটা গুছিয়ে গাছিয়ে রাখার। তুমি সারাদিন ধরে কাজ করো না কেন, তুমি মোছামুছি যাই করো না কেন, একটু পরে পরে এসে দেখবে শ্বশুরবাড়ির লোকেরা, ইস এই জায়গাটা কি ধুলো পড়েছে, ইস এই জামা কাপড়গুলো এরকমভাবে পড়ে আছে কেন, এগুলো তো গুছিয়ে রাখা উচিত, বৌমা বাড়িতে আছে, বৌমা থাকতেও এসব কাজগুলো কেন হচ্ছে না। তো এগুলো তোমাদের শুনতে হতে পারে। তাতে তুমি ওইদিকে কাজ করছো কিংবা তুমি গুছিয়ে রেখেছো, তারপরে কেউ এসে যদি আউলে ঝাউলে দেয় জামা কাপড়, তাও কিন্তু তোমার দোষ। কেন অন্য কেউ এসে কেন আউলে ঝাউলে দেবে, সেটাও তোমার দোষ, তোমাকে দেখতে হবে। তুমি গুছিয়ে রেখে দিয়ে যাবে, তারপরে যদি কেউ এসে আউলে ঝাউলে দেয় তোমাকে সঙ্গে সঙ্গে মেশিনের মতন চলে আসতে হবে, এসেই জামা কাপড়গুলো গুছিয়ে আবার রেখে দিতে হবে, ঠিক আছে? তাহলে তুমি খুব ভালো বৌমা। তো এটা হতে পারে তোমাকে শুনতে।
যাই হোক, আর হচ্ছে নাকি কথায় কথায় কিন্তু মুখ তুলে কথা বলা যাবে না, তাতে তোমাকে শ্বশুরবাড়ির লোক যা খুশি বলে দিক, বুঝলে? যত খুশি মন যাক অপমান করুক, যত খুশি মন যায় কটু কথা বলুক, তাও তোমাকে সবসময় এরম দাঁত বার করে রাখতে হবে। কোনো সময় যদি তুমি একটু ওই যে কথাবার্তা শুনে যদি এরম করেছো, মুখটা আর কি হাঁড়ি করেছো, তাহলে কিন্তু তুমি খুব বাজে বৌমা। এ বাবা, বৌমাকে কিচ্ছু বলা যায় না, বৌমাকে কিছু বলতে গেলেই তো বৌমার মুখটা সবসময় এরম হয়ে যায়। তা করলে হবে না কিন্তু, সবসময় তোমাকে মুখটা এরম করে রাখতে হবে, ঠিক আছে? তাতে যাই হয়ে যাক, তোমার সঙ্গে ঝামেলা হয়ে যাক, তোমাকে যা খুশি বলুক, তাও তোমাকে এরম করে থাকতে হবে। আচ্ছা, সেটা তো গেল। আর তাছাড়াও হলো নাকি যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চা যদি পটি করে তাহলে কে পরিষ্কার করবে? নিশ্চয়ই তুমি করবে, আর তো কেউ করবে না, কারণ তুমি মা, তোমার সব কিছু দায়িত্ব তোমার। একটা বাচ্চা যখন জন্ম দিয়েছো তুমি, তখন সব কিছু দায়িত্ব নিশ্চয়ই তোমার। তার সে যাতে দাদু হোক, ঠাম্মি হোক, বাবা হোক, যেই হোক, তাদের কোনো দায়িত্ব নেই কিন্তু বাচ্চার প্রতি, সব দায়িত্ব কিন্তু মায়ের। মাকে করতে হবে, তাকে খাওয়ানো বলো, তাকে স্নান করানো বলো, তাকে ঘুম পাড়ানো বলো, তাই হাগু করলে সেটা পরিষ্কার করা, হিসি করলে সেগুলো পরিষ্কার করা, সব কিছু তোমাকে করতে হবে। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, তারপরে বাচ্চার ভিতরে সবচেয়ে যেটা খারাপ গুণ থাকবে সেটা তোমার, ঠিক আছে? তুমি সব কিছু করার পর কিন্তু ওইটাই পাবে যে ইস ছেলেটা এটা করে, এটা পুরো মায়ের মতন হয়েছে, ঠিক আছে? মানে মায়ের সব কিছু গুণ তো খারাপ, তার জন্যই আর কি বাচ্চার ভিতরে যে গুণটা খারাপ থাকবে সেটাই মায়ের গুণ। আর বাবার গুণগুলো কোনগুলো বলো তো? আর বাবার বাড়ির সবারই গুণ হচ্ছে যেগুলো বাচ্চার ভালো ভালো গুণ হবে সেইগুলো। তো এই সব কিছু তোমাদের শুনতে হতে পারে, মানে মেশিন। তোমরা এখন একদম হাওয়ায় উড়ে উড়ে বেড়াচ্ছ, কিন্তু বিয়ের পর এরকম উঠতে পারবে না। তোমরা একদম বদ্ধ পাখির মতন হয়ে যাবে, তোমরা একটা খাঁচায় বন্দি হয়ে যাবে। সেই খাঁচাটাই তোমাকে যেরমভাবে চলতে বলবে তোমাদের তেমনভাবেই চলতে হবে। তো ভাবনা চিন্তা করে বিয়েটা করো, ঠিক আছে? আমি তো বলবো যে একবার বিয়েটা করেই দেখো কেমন লাগছে, যারা লাফাচ্ছ বিয়ে করার জন্য, ঠিক আছে? একবার তোমরা বিয়েটা করেই নাও। আচ্ছা ঠিক আছে, চলো, আমি তোমাদের যা একটু বোঝাতে পারলাম তোমরা একটু বুঝে নাও। এবার আশা করছি বিয়ে করার জন্য যে এরকম তুরুং তুরুং করে লাফাচ্ছ, সে লাফানোটা হয়তো একটু কমতে পারে। যাই হোক, চলো, শ্বশুরবাড়িতে আসলেই কিন্তু যে যাই বলুক সবসময় কি করে থাকতে হয় সেটাই আমি করে থাকি। এই দেখো, দাঁত বার করে, ঠিক আছে?